আমরা যখন কোনো একটা ফেসবুক পেজ তৈরি করি এবং ঠিক তৈরি করার পরে যখন আমাদের মনে হয় যে এই নামটা আমাদের সাথে যাচ্ছে না, মানে ফেসবুক পেজের যে নামটা আপনি আপনার পেজে উল্লেখ করেছেন সেই নামটা আপনার সাথে যাচ্ছে না, তখন আপনি একটু বিভ্রান্ত হয়ে যান যে কিভাবে আসলে এই নামটা চেঞ্জ করা যায় বা কিভাবে কি করা যায়। আবার সেখানে কন্ডিশন আছে যে ষাট দিনের ভেতর আপনি পরিবর্তন করতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে আমি এটাই সহজভাবে দেখাবো আপনাদের যে কিভাবে আপনি খুব শীঘ্রই আপনার নামটাকে চেঞ্জ করতে পারেন এবং আপনার পেজের সাথে আপনার নামটা খুব মানানসইভাবে লিখে দিলে আপনার ভিডিওগুলোকে র্যাঙ্ক করানোর একটা ভালো মতো সম্ভাবনা থাকে। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো তোমার ফোনে একটা ওয়াইফাই কানেকশন থাকতে হবে বা মোবাইল ডেটার যে কোনো একটা কানেকশন আর যে কোনো একটা অ্যাপস, যদি তুমি সেটা ডেস্কটপ থেকে করে থাকো ফেসবুকের যে রিয়েল অ্যাপসটা আছে সেটা, বা নতুবা ফেসবুকের যে এফবি লাইট যে অ্যাপসটা সেটা, দুইটা থেকে যে কোনোটাই তোমরা করতে পারবে। তো আমি এখানে যেভাবে যে প্রসেসগুলো দেখাচ্ছি সেমভাবে আপনি ডেস্কটপ থেকেও করতে পারবেন, তেমন একটা কোনো কিছু হবে না। তো আমি আমার যেহেতু লাইট আছে, আমি সর্বপ্রথম লাইটে চলে গেলাম। ফেসবুক লাইটে যাওয়ার পরে এই যে আপনার যে পেজটা, এক কথায় আপনি যে পেজ থেকে ভিডিও ছাড়তেছেন সে পেজটার কথা বলি। এটা হলো আমার নতুন পেজ। তো তোমরা আমার যারা ভিডিও দেখো, আমার সাবস্ক্রাইবার বা ফলোয়ার, তোমরা এখন থেকে এই ফেসবুক পেজেও আমার ভিডিওগুলোকে পেয়ে যাবে। তো আশা করি আমার এই পেজটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফলো করে দিবে, আমি তোমাদের কাছে এটা খুবই আশা করি। তো চলুন এবার আসল কাজে চলে যাই। এরপরে আপনি যখন ডিরেক্ট আপনার পেজে চলে এসেছেন, একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করে এই যে সেটিংস বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে সেটিংসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে সার্চ বার যে অপশনটা দেখছেন, এই সার্চ বারে আপনি খুবই সুন্দরভাবে সার্চ করবেন name, N A M E, name. এই জিনিসটা সার্চ করার পরে আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, আমি দেখাই দিতেছি, দাঁড়ান। দেখুন আপনার সামনে একটা ইন্টারফেস চলে এসেছে এবং আপনাকে কোথাও যাইতে হবে না, জাস্ট এই যে নেম দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে আবার ক্লিক করবেন। এই জায়গাতে ক্লিক করার পরে দেখুন আপনার পেজের যে রিয়েল নামটা, আসলে আমি তখন এমনিতেই একটা পেজ খুলে ফেলেছি, মানে আমার তেমন কোনো আশা ছিল না, কিন্তু বর্তমানে আমি চেষ্টা করছি যে না, আমার এই পেজটাকেও গ্রো করতে হবে। তো তোমরা অবশ্যই টুক করে গিয়ে আমার পেজটাকে একটা ফলো দিয়ে আসো এবং আমার ভিডিওর নিচেই তোমরা এই লিঙ্কটা পেয়ে যাবে। তো এখন একটা শর্ত আপনাদের বলে দিই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, মনে কিছু করিয়েন না। আপনি যদি কোনো নাম দিয়ে থাকেন, এন্টার করে থাকেন, এখানে ক্রিয়েট করে থাকেন, আপনি ষাট দিনের ভিতরে এই নাম আর পরিবর্তন করতে পারবেন না। এই জিনিসটা মাথায় রাখবেন, যে নামে আপনি দেন না কেন। তো এখন আমার এই নামটা ভালো লাগে না, আমি নামটাকে চেঞ্জ করব। যেহেতু আমি টেক রিলেটেড ভিডিও বানাই, আমাকে টেক রিলেটেড আমি একটা নাম বসাই দেবো যেন মানুষ ভালোবাসে দেখতে, আমারও ভালো লাগে। তো তাহলে আমি দিয়ে দিব যে টেক তন্ময়, আমি এই নামটাই আমার ভালো লাগছে খুঁজে। এরপরে আমি রিভিউ বাটনে ক্লিক করে দিব। রিভিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে সেম আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এটা তারা রিভিউ করবে তিন দিনের ভিতর, কিন্তু হয়ে যাবে, তেমন একটা কোনো কিছু না। তো আমার আগের যে নামটা ছিল তন্ময়, তারপরে আমার হলো নতুন নাম ট্যাগ তন্ময়। তো এখন আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া মোটামুটি শেষ, তোমরা দেখতে পাচ্ছ আমি যেভাবে দেখাচ্ছি তোমরাও ঠিক সেমভাবে দিয়ে দিবে। তারপর সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। তো চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি যে এই প্রসেসগুলো আসলেই কাজ করেছে কি করেনি। তো আবার প্রথমত আমাদের ফেসবুক অ্যাপসে চলে যেতে হবে। আমি নতুন করে আবার চলে আসি। এইখানে চলে আসার পর দেখুন যে আসলে আমার আগে ছিল নাম শুধু তন্ময়, তারপর হয়ে গেছে ট্যাগ তন্ময়। তো আবার বলছি, যারা আমার এই কি বলে যে পেজটাকে এখনও ফলো দিয়ে নাই, অবশ্যই ফলোটা দিয়ে দিবেন আর একটা লাইকও দিয়ে দিবেন। আর এটাতে আমি তেমন এখনও তেমন কোনো ভিডিও ছাড়ি নাই, এই কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছি এটা। আশা করছি তোমরা সবাই ভিডিওটা বুঝতে পেরেছো এবং আমি যেভাবে যে স্টেপগুলো আপনাদের দেখিয়েছি তো সেম সেইভাবে আপনারা আপনাদের কাজগুলোকে চালিয়ে নেবেন এবং যেভাবে যে রুলসগুলো দেখানো হয়েছে সেইভাবে আপনার সেট করে দিলে আপনার নামটা খুবই সুন্দরভাবে বসে যাবে, কোনো ধরনের চিন্তা করার কোনো দরকার নেই। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি সব এরকম ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি, আর কোথাও পাবেন না এরকম সহজভাবে ভিডিও। তো অবশ্যই যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটাকে লাইক করবেন এবং ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে তো একদম সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করে দিবেন এরকম ভিডিওগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই একটা শেয়ার দিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের মতামত অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব।